দর্শক, আমরা প্রচন্ড রোদের মধ্যে একেবারে তাওয়া নিয়ে আসছি, ডিম নিয়ে আসছি, আজকে ডিম ভেজে খাবো। শুধু এক মিনিট এই তাওয়াটা রোদ্রের মধ্যে আমি দিয়ে রাখবো, তারপরে এই ডিম এবং তেল দিয়ে ডিমটা ভেজে খাবো। শুধু এক মিনিট দেখেন, দেওয়ার সঙ্গে সঙ্গে কি অবস্থা শুরু হয়ে গেছে। আহ আল্লাহ, বাবা একটু কাছে আসেন, দেখেন আমি তেল ঢেলে দেই, এটা হাতে নেন। আমরা তেল ঢেলে দিলাম।
না ভিতরে একটু খেয়ে দেন, আমি ভিতরে যাবো না, ভিতরে খেয়ে দেন। তো এই এই ওই পুরানো খেয়ে দেন।
আমরা এখানে শুধু এক মিনিট রাখার পরে আমরা ডিম ভাজবো। আল্লাহ, তেল দেওয়ার সঙ্গে সঙ্গেই
দরজা লাগাই দেন, তোরা আবার ডিম কিন্তু সিদ্ধ হবো না।
দেখেন, আল্লাহ, দেখেন দেখেন, এখানে দেখাও একবারে, একবার একবার ই করে দেখাও, দেখাও দেখাও কি কিরকম গরম হয়ে গেছে। আল্লাহ, দেখেন দেখেন, দেওয়ার সঙ্গে সঙ্গে কি তাপমাত্রা। আল্লাহ বাবা, দেখছেন রোদের তাপে ডিম সিদ্ধ হয়ে গেছে। আল্লাহ,
কি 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 বাদি কি বাদি এ বাদি তুমি খাম
ডিম, আল্লাহ,
ই এ এ এ বা এ এ বা এ এ এ বাদি আমি খাই না, কি আমি খাই না, খামলা মেয়ে বলিন, খামলা মেয়ে বলিন,
রোদে দেখেন, আল্লাহ,
খামলা মেয়ে বলিন,
একেবারে একবার এটা দেখাও, একেবারে শুধু তেল ঢেলে দিলাম। আল্লাহ, রোদ,
সবাই চায় রোজই মজা পাও। ছোটরা বলে আরো দাও। হ্যাঁ, দারুণ মজা তো আইসক্রিম। ছোট্ট খোকা খুকুমণিরা চলে এসো তোমাদের প্রচার মাইক লক্ষ্য করে এবং।
চিন্তা করা যায়, রোদের তাপে ডিম সিদ্ধ হয়ে গেছে গা।
কি বাদিন খামলা মেয়ে বলিন, কি বাদিন না খামলা খামলা মেয়ে বলিন।
সূর্যের তাপে ডিম সিদ্ধ করে খেলাম। দেখেন দর্শক কি রোদ।